আসসালামু আলাইকুম, Cooking desk by RP-তে সবাইকে welcome. আজকে খুবই সিম্পল ওয়েতে আপনাদেরকে একটা মজাদার চিংড়ি ভুনা রেসিপি শেয়ার করব। চিংড়ি ভুনা কম বেশি আমরা সবাই পারি, কিন্তু অনেকেই চিংড়ি ভুনাতে অতিরিক্ত মশলা অ্যাড করে এটা যে আসল স্বাদ এবং টেক্সচার সেটা নষ্ট করে ফেলে। খুব কম মশলায় আজকে আপনাদেরকে এই রেসিপিটা আমি শেয়ার করব। তো প্রথমে আমি চিংড়ি নিয়ে নিচ্ছি এবং মাথার যে অংশটা আছে সেটা খুব ভালোভাবে পরিষ্কার করেছি। এখানে অনেক ব্যবসায়ীরা দেখা যায় ইদানিংকালে জেলি ব্যবহার করে, অবশ্যই দেখে শুনে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এবং নিচের অংশ আমি ছুরি দিয়ে কেটে এটা যে ময়লার নল আছে সেটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন ম্যারিনেশনের জন্য এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো লবণ, সাথে অ্যাড করছি আমি কিছুটা হলুদের গুঁড়া। লবণ আর হলুদটাকে চিংড়ি মাছের সাথে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এই তো মাখা শেষ, এগুলোকে এখন ভেজে নিব। এখানে আমি একটি প্যানে দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো তেল। তেলটা গরম হয়ে এলে এখানে আমি একে একে সবগুলো চিংড়ি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা খুব বেশি সময় নিয়ে ভাজা যায় না, এটা প্রত্যেকটা পাশ আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ভেজে নিব। খুব বেশি সময় নিয়ে ভাজলে দেখা যাবে পরবর্তীতে রান্না করলে চিংড়ি মাছটা রাবারি হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তো আমার চিংড়ি মাছটা ভাজা শেষ, দোনো পাশে আমি ভেজে নিয়েছি। এখন এগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। সেম প্যানেই আমি বাকি রান্নাটা শেষ করে নিব। তো এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। চিংড়ি মাছ রান্নাতে সাধারণত পেঁয়াজ বাটা থেকে পেঁয়াজ কুচিটা দিলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো পেঁয়াজটাকে আমি কিছুক্ষণ ভেজে একটু লাল লাল হওয়া পর্যন্ত ওয়েট করছি। যখন পেঁয়াজটা ভেজে এরকম লাল লাল হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দিচ্ছি আমি টমেটো কুচি। এখানে আমি মিডিয়াম সাইজের একটা টমেটো ছোট কিউব করে কেটে ব্যবহার করছি। টমেটোটাকেও পেঁয়াজের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি এবং অপেক্ষা করছি টমেটোটা হালকা নরম হয়ে আসা পর্যন্ত। টমেটোটা এরকম নরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। এই চিংড়ি মাছ ভুনাতে আমি মশলার মধ্যে শুধু এই রসুন বাটাটাই ব্যবহার করবো, এখানে কোনো আদা বাটা বা জিরা ব্যবহার করব না। চিংড়ি মাছে অত্যাধিক পরিমাণে মশলা দিলে চিংড়ি মাছের টেস্ট যেটা আছে সেটা নষ্ট হয়ে যায়। তো এখানে বাকি মশলা অ্যাড করার আগে আমি এখানে অ্যাড করে নিচ্ছি হাফ কাপ পানি, যাতে বাকি মশলাগুলো দিলে পুড়ে না যায়। পানিটাকে দিয়ে পেঁয়াজ আর টমেটোর সাথে খুব ভালোভাবে মিক্স করে এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়া, সাথে অ্যাড করছি দেড় চামচ মরিচের গুঁড়া। ঝালটা আপনি আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আমি এখানে হলুদ আর মরিচটাকেও বাকি মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এই মশলাগুলোকে খুব ভালোভাবে সময় নিয়ে কষাতে হবে। চিংড়ি মাছ খুব বেশি সময় নিয়ে যেহেতু রান্না করা যায় না, তাই চিংড়ি মাছের যে মশলাটা সেটা আপনি চিংড়ি মাছ দেওয়ার আগে যতক্ষণ পারেন খুব ভালোভাবে কষিয়ে নেবেন সময় নিয়ে। তো এখানে আমি স্বাদ অনুযায়ী এক ফাঁকে লবণও দিয়ে দিয়েছিলাম অ্যাড করে। তো আমি খুব ভালোভাবে সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। যখন মশলাটা কষে এরকম তেল উপরে ভেসে উঠেছে, দিয়ে দিচ্ছি আমি দশ থেকে বারোটা কাজু বাদাম বাটা। এই কাজু বাদাম বাটা দেওয়ার ফলে চিংড়ি মাছের যে টেস্ট সেটা একদমই নষ্ট হবে না, কিন্তু চিংড়ি মাছের যে গ্রেভিটা এটা খেতে অনেক বেশি মজা হবে। তো কাজু বাদামটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এখন এগুলোকে আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত খুব সুন্দরভাবে তেল উপরে ভেসে উঠবে। যখন এরকম তেল উপরে ভেসে উঠবে তখন একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে এখানে আমি চিংড়ি মাছগুলোকে অ্যাড করে দিব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু খুব ভালোভাবে তেলটা উপরে ভেসে উঠেছে, মশলাও পারফেক্টলি কষানো হয়ে গিয়েছে। এখন এখানে অ্যাড করে দিচ্ছি চিংড়ি মাছগুলো।
চিংড়ি মাছগুলো দিয়ে আমি খুব বেশি সময় কষাবো না, আমি প্রায় এক মিনিটের মতো এগুলোকে কষিয়ে নিব। চিংড়ি মাছ খুব সময় নিয়ে রান্না করা যায় না, এতে চিংড়ি মাছের টেস্ট নষ্ট হয়ে যায় এবং চিংড়ি মাছটা খেতে রাবারই মনে হয়। তো এখানে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। এখানে আমি হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি, আমি খুব বেশি পানি এখানে দিইনি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই হিটে রান্না করে নিব প্রায় দশ মিনিটের মতো। এই তো প্রায় দশ মিনিটের পর দেখতেই পাচ্ছেন অনেকখানি তেল উপরে ভেসে উঠেছে এবং ঝোলটা অনেকখানি টেনে গিয়েছে। এই পর্যায়ে স্বাদের জন্য অ্যাড করে দিচ্ছি আমি কিছুটা কাঁচামরিচ ফালি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। যারা ধনিয়া পাতা কুচির ফ্লেভারটা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন। এগুলো দিয়ে আমি আরও তিন মিনিট লো হিটে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, তেলটা যাতে ভালোভাবে উপরে ভেসে ওঠে। তো দেখতেই পাচ্ছেন তেল উপরে ভেসে উঠেছে এবং চিংড়ি ভুনাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। এভাবে চিংড়ি ভুনা করে আপনারা পোলাও, সাদা বা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন।